সুন্দরীর নাচের চেয়েও আকর্ষণীয় মুস্তাফিজের বোলিং। অবিশ্বাস্য বোলিংয়ে ডেথ ওভারে ম্যাচকে ঘোরালেও বাকি বোলাররা হারিয়ে দিল দুবাই ক্যাপিটালসকে। প্রিয় দর্শক, ইন্টারন্যাশনাল লিগ টি-20 টুর্নামেন্টে দুবাই ক্যাপিটালস খেলতে নামে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে। আর এই ম্যাচে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে আগে ব্যাটিং এসে দুবাই ক্যাপিটালস পুরো 20 ওভার খেলে মাত্র 4 উইকেট হারিয়ে করে 166 রান, যেখানে দলের হয়ে সর্বোচ্চ রান করেন পলি 54 রান আর জর্ডান কক্স করেন 49 রান। দুবাই ক্যাপিটালসের দেওয়া 167 রানের টার্গেটে ব্যাট করতে নেমে টান টান উত্তেজনায় শেষ ওভারে এসে নাটকীয় জয় ডেজার্ট ভাইপার্সের, যেখানে ডেজার্ট ভাইপার্সের ওপেনারকে প্যাভিলিয়নে পাঠিয়েছিলেন MustafizurRahman. টপ অর্ডারে ভালো ব্যাটিং ছিল, তবে দলীয় পঞ্চম ওভারে বোলিং এসে চতুর্থ বলে ফাকার জামানকে প্যাভিলিয়নে পাঠিয়ে দলের প্রথম উইকেট তুলে নেন মুস্তাফিজ। নিজের প্রথম ওভারে দলের প্রথম উইকেট নিয়ে মুস্তাফিজ দারুণ শুরু এনে দেন, তবে বাকি বোলাররা সেভাবে বোলিংয়ে সুবিধা করতে পারছিল না। ওয়াকার সালামখিল বোলিং এসে একটি উইকেট নেন, হায়দার আলী একটি উইকেট নেন আর দুটি উইকেট নিয়েছেন দাসুন সানাকা। তবে শেষ মুহূর্তে এসে যেখানে দলীয় 11তম ওভারে বোলিং এসে মুস্তাফিজুর রহমান 10 রান খরচ করেন। শুরুতে নিজের দুই ওভারে 21 রান খরচ করে ফেলেন মুস্তাফিজুর রহমান। এরপরে দলীয় 16তম ওভারে বোলিং আসেন মুস্তাফিজ, যেখানে তখন ডেজার্ট ভাইপার্সের জয়ের জন্য 30 বলে 36 রান প্রয়োজন ছিল। হেটমায়ার ও স্যাম কারান দারুণ জুটিতে দলটাকে এগিয়ে নিচ্ছিল। বোলিং এসে এই ওভারে মুস্তাফিজুর রহমান খরচ করলেন মাত্র 4 রান। ডেথ ওভারের কিং মুস্তাফিজ নিজেকে প্রমাণ করেছেন। এই ওভারে বোলিং করার সময় মুস্তাফিজুর রহমান কিভাবে কাটার বল করেন সেটাও স্ক্রিনে দেখানো হচ্ছিল। সামনে পিছনের ক্যামেরাতে ভিডিও হয়, সেই ভিডিওগুলো দেখানো হচ্ছিল স্ক্রিনে, কিভাবে মুস্তাফিজুর রহমান তার জাদুকরী বোলিং করেন। ডেথ ওভারে অসাধারণ বোলিং করে ম্যাচটাকে ঘোরালেন মুস্তাফিজুর রহমান, যেখানে ডেজার্ট ভাইপার্সের জয়ের জন্য শেষ 24 বলে প্রয়োজন 32 রান। ডেভিড উইলি বোলিং এসে ওই ওভারে খরচ করেন 12 রান। শেষ 18 বলে জয়ের জন্য প্রয়োজন 20 রান। 18তম ওভারে বোলিংয়ে এসে মুস্তাফিজুর রহমান আবারও জাদুকরী বোলিং করলেন, যেখানে মুস্তাফিজুর রহমান এই ওভারে খরচ করেন 5 রান, একটি ওয়াইড দিয়েছিলেন। নিজের চতুর্থ ওভার শেষ করলেন মুস্তাফিজুর রহমান আর 4 ওভার বল করে 1 উইকেট তুলে নিয়েছেন, দিয়েছেন 30 রান। শুরুর দুই ওভারে খরচ ও বোলিং থাকলেও শেষ দিকে এসে দারুণ বোলিং মুস্তাফিজুর রহমানের। গ্যালারিতে নাচছিল সুন্দরীরা, আর সুন্দরীর নাচের থেকেও যেন মুস্তাফিজুর রহমানের বোলিং ছিল আকর্ষণীয়। প্রিয় দর্শক, একরকম ম্যাচটা ঘুরিয়ে দিয়েছিলেন মুস্তাফিজ, যেখানে শেষ 12 বলে প্রয়োজন ছিল 15 রান, সেখানে জাওয়াদ উল্লাহ 19তম ওভারে বোলিং এসে ম্যাচটাকে যেন একদম বের করে দেন। দুবাই ক্যাপিটালসের হাত থেকে ম্যাচটা বেরিয়ে যায়। এই ওভারে খরচ করেন 12 রান। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 3 রান, সেখানে দাসুন সানাকা বোলিং এসে প্রথম বলে হেটমায়ারকে প্যাভিলিয়নে পাঠান। তবে এরপরে স্যাম কারান দারুণভাবে তৃতীয় বলে ছক্কা মেরে 3 বল হাতে থাকতে 5 উইকেটের দারুণ জয় তুলে দেয় ডেজার্ট ভাইপার্সকে, যেখানে স্যাম কারান দারুণ ব্যাটিং করেছেন, হাফ সেঞ্চুরি করেছেন তিনি। প্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমান অসাধারণ বোলিং করে ম্যাচটাকে ঘোরালেও শেষ পর্যন্ত দুবাই ক্যাপিটালসের বাকি বোলাররা ম্যাচটাকে আটকাতে পারলেন না। এ ম্যাচে মুস্তাফিজুর রহমানের বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন comment করে।